আমি এবার কেন্দ্রে দুজন ছাত্রী খাতা চ্যালেঞ্জের জন্য গিয়েছিলাম। অফিস সহকারী উনি আমাকে বলছেন, ভাই আপনার কারণে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আর পরীক্ষা দেয় না নাগেশ্বরী, আবার আরো চ্যালেঞ্জ। হ্যাঁ, আমি বললাম না, আমার দুইজন শিক্ষার্থী ছাত্রী খুবই ভালো ছিল, তারা একজন সাধারণ গ্রেডে পাচ্ছে আর একজন পায় নাই, এই জন্য আমি আসছি খাতা দুটো চ্যালেঞ্জ করার জন্য।
কি আনিয়েছো তোমরা?
তাহলে আমাদের সুনাম কেন্দ্র পর্যন্ত আছে। এটার কারণ আমাদের এই সহকর্মী সম্মানিত শিক্ষক মহোদয়গণ যারা আছেন তাদের নিরলস পরিশ্রম এবং তোমাদের চেষ্টা, সর্বোপরি ম্যানেজিং কমিটির সহযোগিতা, তোমাদের অভিভাবকদের সচেতনতার কারণে আমরা আজকে শিশু নিকেতন কচাকাটা বাজার কুড়িগ্রাম জেলায় একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হয়েছে।
আকরাম, সামন দিয়ে যে ভিডিওটা করে আনো তো, এমনকি ধরবা শুধু সামন দিয়ে যাও।
এই জন্য তোমাদের চেষ্টা অব্যাহত রাখা রাখবে। আগামীতেও আমাদের যে সাফল্য এটা যেন আমরা ধরে রাখতে পারি, আমি এই জন্য অত্র প্রতিষ্ঠানের
এই কথা বলো না, ভিডিওটা করো। ভিডিও
ও সামনে থেকে করে এইভাবেই থাক, কাটি দেওয়ার দরকার নেই।
শিক্ষার্থী সহ আমার সহকর্মীবৃন্দ শিক্ষকবৃন্দের প্রতি আমার বিনীতভাবে অর্জন করাচ্ছে রক্ষা করা কঠিন, তাই না?
ওই দিক দিয়ে সামনে দিয়ে যাও, এই দিক দিয়ে ঘুরে ইয়েটা বন্ধ করে দাও, লাইটটা লাইটটা বন্ধ করে দাও। পাবা না
এই জন্য আমরা যতদূর এগিয়েছি এই অবস্থান যেন আমরা ধরে রাখতে পারি যে আমাদের নাগেশ্বরী উপজেলায় জেলায় যে আমরা একটা শ্রেষ্ঠ
পাই না ম্যাডাম, অতটা মোবাইল
হয়েছে,
প্রতিষ্ঠান, এটা যেন আমরা ধরে রাখতে পারি,
যাও সামনে
ধর।
এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই অনুষ্ঠানের
সামন দিয়ে যাও, যাও সামন দিয়ে। কি পাগল নাকি?
গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি বাবু, হ্যাঁ, সাড়ে বারোটা বাজে হবে। সম্মানিত সভাপতি আলহাজ ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক সাহেব মহোদয়কে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। একটু দুই একটা কথা বলি,
ক্যামেরা।
আসসালামু আলাইকুম। উপস্থিত অধ্যকার আজ আজকের এই বৃত্তি পরীক্ষার এবং সনদ বিতরণ অনুষ্ঠানের উপস্থিত সামনে ছোট ছোট শিশু বাচ্চারা, উপস্থিত আমার ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত এই স্কুলের যাদের জন্য তোমরা আজকে বৃত্তি পেয়েছো, সেই শিক্ষকগণের উপর অসংখ্য দোয়া রেখে আমি আমার দুই চার কথা বলার সুযোগ উপস্থিত মহাপরিচালকের অদম্য চেষ্টা, শিক্ষকদের অদম্য চেষ্টায় তোমরা আজকে বৃত্তি পেয়েছো, নাকি তোমরা নিজে নিজে কোনো কিছু করে পাই পেয়েছো? চেষ্টা করে তো পেয়েছো। যাই হোক, এটা কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে কচাকাটা শিশু নিকেতন প্রথম হওয়া মানে কি, এটা আমাদের গৌরব, গৌরব আনন্দে। তোমরা চেষ্টা করবে এরপরে আরো ভালোভাবে যাতে বেশি করে পাইতে পারো বৃত্তি, সেইভাবে ছাত্রছাত্রীরা সেটা চেষ্টা করবে। মা বাবার সঙ্গে মা বাবা যেটা বলে সেটা শুনবে, শিক্ষকদের প্রতি সবসময় ইয়ে রাখবা যে স্যার কি বললো এটা যেন পড়তে পারি, এটা যেন ঠিক খেয়াল রাখতে পারি। তোমরা তোমাদের স্যারদের মর্যাদা রাখবে, এই আশা আমি ব্যক্ত করে এই বিতরণ অনুষ্ঠান শুরু করছি। প্রথম ইয়েটা স্যার এখন
ধন্যবাদ সভাপতি মহোদয়কে। ওনার অনুমতিক্রমে আমরা প্রথম শ্রেণী থেকে একটি করে সনদ এবং তোমাদের সম্মানে সম্মানী দেওয়া হবে। তোমরা নাম যখন আমি রাখবো তোমরা চলে আসবা। তাহলে সুবিধা হবে না? ট্যালেন্ট সাধারণ নাম ঘোষণা করছি আদিবা, প্রথম শ্রেণী, প্রথম আদিবা
ক্যামেরাটা ভাঙা রে।
দ্বিতীয় উঠলো। হ্যাঁ,
তুমি আদিবা
সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে আদিবা। নিয়ে ছবি তো ছবি তোলেন, ছবি উঠে নেন। হ্যাঁ হ্যাঁ।
তুই ছবি আমি ভিডিও করেছিলাম। আছে।
রেদওয়ানুল ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছে রেদওয়ানুল। নাই তো ওইদিক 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 হাত উঠে, হ্যাঁ ওইদিক দেখো, হ্যাঁ ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছে। রাদিয়াতুল রুফা ট্যালেন্ট বলে বৃত্তি পেয়েছে প্রথম শ্রেণীতে।
রিয়েল স্ক্রিন দিন আমরা।
নাবিলা করিম, নাবিলা করিম আছে প্রথম শ্রেণী, ওটা তো নাই মনে হয় না। নাবিলা মেধা, এটা আপাতত না, এখানে থেকে। তারপর মেঘলা নাই মনে হয়, মেঘলা, মেঘলা সরকার, মেঘলা সরকার, হ্যাঁ। Mithila Tasnim, talent pool, talent pool Mithila, যারা ট্যালেন্ট বুলে পাইছো তাদের এক হাজার করে টাকা দেওয়া আছে, সাধারণ ছয়শো টাকা করে। দেখবা খামগুলো দেখবা,
হ্যাঁ, ট্যালেন্ট ফুলটাকে দেখি, ট্যালেন্ট ফুল
এগুলো এই যে, এই যে এটা ট্যালেন্ট।
মেয়েটাকে
এ আসো, মিথিলা, মিথিলা না, মালিয়া তাসনিম, হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদের বেটি, হ্যাঁ ট্যালেন্ট চলে গেছে,
ওখানে এক হাজার টাকা আছে।
হ্যাঁ। তারপর ফাইজা কই, ফাইজা আমার ফয়জুল ভাইয়ের মেয়ে ফাইজা।